আসসালামু আলাইকুম। আমরা যে ফেরিটি দেখছি এটা আহমেদ হসপিটাল এবং গার্ডেন সিটির নিজস্ব ফেরি। যারা নবীনগর থেকে লঞ্চঘাট থেকে ওই পার যাবেন তাদের জন্য এই ফেরি দিয়ে জনপ্রতি 20 টাকা এবং মোটরসাইকেল 40 টাকা, প্রাইভেট কার 70 টাকা, মাইক্রোবাস 100 টাকা। এই ফেরি দিয়ে ওপারে যাওয়ার জন্য এই ফেরির ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। ওপারে রয়েছে আহমেদ গার্ডেন সিটি, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা ভিডিওতে এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি ওটাই আহমেদ হসপিটাল, নদীর ওপারে। এই যে আমরা এখন ফেরির জন্য অপেক্ষা করছি, ওই যে ফেরি আসতেছে দেখা যায়। জনপ্রতি 20 টাকা করে নেয়, মোটরসাইকেল 40 টাকা, প্রাইভেট কার 70 টাকা এবং মাইক্রোবাস 100 টাকা। আর যারা বীর মুক্তিযোদ্ধা ও 5 বছরের নিচে শিশু আছে তাদের জন্য প্রবেশ ফ্রি। এইমাত্র ফেরি ওপারে গিয়ে পৌঁছলো। ফেরি থেকে আমরা নামলাম। এই যে আহমেদ গার্ডেন সিটির প্রবেশ গেট দেখা যাচ্ছে।